নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গিরিধারীর আশীর্বাদে আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। আজ আমরা এমন একটি গভীর আধ্যাত্মিক রহস্য উন্মোচন করব যা যুগ যুগ ধরে আমাদের সনাতন ধর্মে প্রচলিত। আমরা কোথাও যাচ্ছি আর হঠাৎ করে একটি বিড়াল পথ অতিক্রম করলো, সঙ্গে সঙ্গে যাত্রা থমকে গেল। মনে প্রশ্ন জাগে, শাস্ত্র কি সত্যিই এই অমঙ্গলের কথা বলে? এর পেছনে জ্যোতিষশাস্ত্রীয় এবং ধর্মীয় সত্যটা কি? আসুন আজ সেই রহস্যের উন্মোচন করি। জ্যোতিষশাস্ত্র অনুসারে, বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং শকুনশাস্ত্র অনুসারে এই প্রচলিত বিশ্বাসটির মূল কারণ নিহিত রয়েছে গ্রহ নক্ষত্রের প্রভাবে। আমাদের জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে ছায়াগ্রহ রাহুয়ের বাহন বা প্রতীক হিসেবে মনে করা হয়। রাহু হলো এমন এক গ্রহ যা আকস্মিক বাধা, বিভ্রান্তি, দুর্ঘটনা এবং অপ্রত্যাশিত সমস্যার যোগ সৃষ্টি করে। যখন কোনো শুভ কাজ বা গুরুত্বপূর্ণ যাত্রার সময় বিড়াল রাস্তা কাটে, তখন মনে করা হয় সেই পথে রাহুর গ্রহের অশুভ প্রভাব পড়েছে। অর্থাৎ রাহু যেন যাত্রাপথে একটি অদৃশ্য প্রাচীর তৈরি করল। এই প্রভাব কাটানোর জন্যই ধর্মপ্রাণ মানুষ কিছুক্ষণের জন্য থমকে যান বা পথ পরিবর্তন করেন। উদ্দেশ্য হলো রাহুর সেই ক্ষণিকের প্রভাব যাতে যাত্রার উদ্দেশ্যকে নষ্ট করতে না পারে। বিড়ালের রং এবং পৌরাণিক বিশ্বাসও এই ধারণাকে আরও শক্তিশালী করেছে। বিশেষত কালো বিড়াল এর রাস্তা কাটা সবচেয়ে বেশি অশুভ বলে গণ্য করা হয়। কালো রং শনিদেবের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষ মতে কালো বিড়াল রাস্তা কাটলে তা শনিদেবের পক্ষ থেকে আসা কোনো আগাম সতর্কবার্তা হতে পারে, যা আসন্ন বড় বিপদ বা চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। এই সতর্কবার্তা মেনে চললে হয়তো সেই বিপদ এড়ানো যায়। হিন্দু ধর্ম মতে সম্পদের দেবী লক্ষ্মী, অগ্রজা হলেন অলক্ষ্মী, অলক্ষ্মী হলেন দারিদ্র ও অমঙ্গলের দেবী। অনেকে পুরাণে বিড়ালকে এই অলক্ষ্মীরও বাহন হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই বিড়ালকে অনেকে অশুভ শক্তি বা সংকটের প্রতীক বলে মনে করে থাকেন। তবে এই সকল ইঙ্গিতই যে সর্বদা অমঙ্গল ডেকে আনবে এমনটা মনে করা উচিত নয়। শাস্ত্র আমাদেরকে এই ধরনের পরিস্থিতিতে ভয় না পেয়ে ঈশ্বরের শরণাপন্ন হতে শেখায়। বিড়াল পথ কাটলে অযথা আতঙ্কিত না হয়ে sanatan dharma বিশ্বাসকে শক্তিশালী করতে বলে। তাই মনের মধ্যে কেবল শুভ চিন্তা রাখুন এবং বিশ্বাস করুন আপনার কর্মফল অনুযায়ী এবং ঈশ্বরের কৃপায় আপনার যাত্রা সফলই হবে।
মনে রাখবেন, আপনার জীবন ও গন্তব্যের শুভ অশুভ সম্পূর্ণরূপে আপনার কর্ম এবং ঈশ্বরের প্রতি আপনার অবিচল ভক্তির উপর নির্ভরশীল। বিড়ালের রাস্তা কাটায় একটি শাস্ত্রীয় সতর্কতা হিসেবে গ্রহণ করুন, কিন্তু এটিকে চরম অমঙ্গল ভেবে নিজের মনকে দুর্বল করবেন না। আপনার যাত্রা সবসময় মঙ্গলময় হোক। জয় শ্রীরামকৃষ্ণ।